ইতিমধ্যেই ক্লাসরুমের পক্ষ থেকে শুরু হয়েছে Demo slst পরীক্ষা। এই নিয়ে আমরা দ্বিতীয় Demo slst শেষ করলাম, যার রেজাল্ট ইতিমধ্যেই প্রকাশিত হয়েছে। আমাদের ক্লাসরুমের এক হাজার দশ জন স্টুডেন্টদের মধ্যে চারশো নব্বই জন অংশগ্রহণ করেছে এবং টেস্ট সিরিজের আটান্ন জন স্টুডেন্ট রয়েছে টেস্ট সিরিজে, তার মধ্যে দশ জন অংশগ্রহণ করেছিল এই পরীক্ষায়, অর্থাৎ টোটাল পাঁচশো জন এই পরীক্ষায় অংশগ্রহণ করেছিল। আমরা নিয়ম অনুযায়ী ক্লাসরুম যেহেতু অ্যাক্টিভ, তাই জন্য ক্লাসরুমের যারা অংশগ্রহণকারী তাদের নিয়েই রেজাল্ট প্রকাশিত হয়েছে, অর্থাৎ চারশো নব্বই জনের ওপরে প্রকাশিত হয়েছে এই যে রেজাল্ট, সেই রেজাল্ট। তো আজকের এই ভিডিওতে প্রথমত আমাদের Demo slst নেচার সম্পর্কে কিছু কথা বলবো এবং আমাদের উদ্দেশ্য নিয়ে, এবং সেই সঙ্গে ওভারঅল যে রেজাল্ট সামারি সেটাকে আমি ইউটিউবে এক্সপোজ করার চেষ্টা করব। প্রথমত এই Demo slst পরীক্ষা হয় ষাট নাম্বারের, যেটা লাস্ট আমরা নোটিফিকেশন বা গেজেটে যেমনটা ইনস্ট্রাকশন দেওয়া হয়েছে সেই রকম ষাটটি প্রশ্নের ওপর ভর করে তৈরি করা হয়েছে এই পরীক্ষা। গড়ে প্রতিটি ইউনিট থেকে ছটি করে প্রশ্ন নিয়ে তৈরি হয়েছে এই Demo slst. আমরা নাইন টেন সেকশনের Demo slst শেষ করলাম এবং আগামীতে যে পরীক্ষা আসতে চলেছে নেক্সট উইকে সেটা হবে ইলেভেন টুয়েলভ সেকশনের। তো এবার এই পরীক্ষায় কোনো নেগেটিভ মার্কিং নেই, যেমনটা মেন পরীক্ষায় হতে চলেছে। ষাট নম্বরের পরীক্ষা, অংশগ্রহণ করার জন্য সময় থাকছে ডিউরেশন ষাট মিনিট। চারশো নব্বই জন যারা ক্লাসরুমের অংশগ্রহণ করেছে, অর্থাৎ বলতে পারি যে ফিফটি পার্সেন্ট ক্যান্ডিডেট, ক্লাসরুমের এক হাজারের ওপরে স্টুডেন্ট রয়েছে, তার মধ্যে চারশো নব্বই জন অর্থাৎ গড়ে প্রায় ফিফটি পার্সেন্ট ক্যান্ডিডেট এই পরীক্ষা অংশগ্রহণ করেছে। তাদের রেজাল্ট সামারি আমি তুলে ধরার চেষ্টা করব এবং এখান থেকে আমরা একটা প্রাথমিক ধারণা পাবো যে আগামীতে যে পরীক্ষা হতে চলেছে সেই পরীক্ষা কোন দিকে এগোতে পারে। টোটাল অংশগ্রহণ করেছিল চারশো নব্বই জন, যার মধ্যে হায়েস্ট স্কোর যেটা ম্যাক্সিমাম স্কোর সেটা হলো উনষাট, এবং এই উনষাট তিনজন পেয়েছে আমাদের ক্লাসরুমের ডোনা দাস, সুশান্ত বর্মন এবং সুব্রত রয়, এই তিনজন পেয়েছে উনষাট, অর্থাৎ যুগ্মভাবে প্রথম স্থানে রয়েছে। এই পরীক্ষাটা যেটা হলো তার যদি আমরা কোশ্চেনের নেচার বলি, nature of question paper simple, আমাদের তিনটে সিম্পল, মডারেট অ্যান্ড হার্ড তিনটে নেচারেরই পরীক্ষা সম্পন্ন হবে ক্লাসরুমে। তো যেটা সেকেন্ড Demo slst ছিল সেটার কোশ্চেন পেপারের নেচার ছিল সিম্পল, যে কারণে কিন্তু স্কোরটা এত বেড়েছে ফিফটি নাইন। এবং এখানে আমরা standard cut off for this question paper fifty one হিসাবে আমরা মোটামুটি প্রেডিকশন করতে পেরেছি যে যারা একান্ন পেয়েছে তারা সেফ অ্যান্ড সিকিওর জোনে আছে এবং এই অর্থাৎ এদের চাকরি হবে। ক্লাসরুমের একানব্বই জন ক্যান্ডিডেট যাদের আমরা আইডেন্টিফাই করেছি যে যারা একান্ন বা তার বেশি পেয়েছে, অর্থাৎ এরা সেফ অ্যান্ড সিকিওর, চাকরি পাওয়ার জন্য একদম আদর্শ জায়গায় রয়েছে, কোনো টেনশন নেই, চাকরি হবে এদের।
তাছাড়া আমরা যে লিস্ট প্রকাশ করেছি স্যাট পরীক্ষার আদলে, যেহেতু এই পরীক্ষাগুলো এখন করা হচ্ছে স্পেশাল অ্যাচিভমেন্ট টেস্টের মতো করে, তাই জন্য এখানে চারটে লিস্ট প্রকাশিত হয়েছে। গ্রিন লিস্টে রয়েছে একশো আটচল্লিশ জন স্টুডেন্ট যারা ভেরি গুড, যাদের পারফরমেন্স এবং অ্যাবেল টু কোয়ালিফাই SLST, এবং সেই সংখ্যা একশো আটচল্লিশ, যার মধ্যে সেভ অ্যান্ড সিকিউর জায়গায় রয়েছে একানব্বই জন ক্যান্ডিডেট যারা একান্ন পেয়েছে। এবং ইয়েলো লিস্টে রয়েছে যার স্কোরটা হলো, এবং বলে রাখি গ্রিন লিস্টে উনষাট থেকে আটচল্লিশ, এদের মধ্যে যারা আছে তারা সবাই গ্রিন লিস্টে আছে। ইয়েলো লিস্টে আছে সাতচল্লিশ থেকে বিয়াল্লিশ, এরা carry carry on for upgradation, অর্থাৎ এদের আরও চেষ্টা চালাতে হবে যদি সফল হতে হয়, কারণ উদ্বেগজনক জায়গায় নেই, আবার একদম কমফোর্টেবল জায়গায় নেই। ওকে, তা ক্যারি অন ফর আপগ্রেডেশন উননব্বই জন স্টুডেন্ট এইরকম রয়েছে যারা গুড, যাদের রিমার্ক গুড। অরেঞ্জ লিস্টে রয়েছে যেটা একচল্লিশ থেকে পঁয়ত্রিশ ষাটের মধ্যে বেস কনস্ট্রাকশন ফেজ হিসাবে ধরা হচ্ছে, অর্থাৎ এদের বেসের দুর্বলতা আছে, যে কারণে কোশ্চেন পেপার সিম্পল হওয়া সত্ত্বেও তাদের স্কোর একচল্লিশ থেকে পঁয়ত্রিশ, অর্থাৎ যথেষ্ট উদ্বেগজনক জায়গায় রয়েছে। যদি নিজেকে ইমপ্রুভ না করে তাহলে কোনোভাবেই চাকরি পাওয়ার জায়গায় যাওয়া সম্ভব নয়। এই সংখ্যা রয়েছে একশো পাঁচ জন। এবং রেড লিস্ট অর্থাৎ থার্টি ফোর এবং তার থেকে কম যারা পেয়েছে, যাদেরকে আমরা বিগিনিং ফেজ হিসাবে ধরছি, অর্থাৎ এরা মোটেই ভালো জায়গায় নেই, যাদের ব্যাড কন্ডিশন রিমার্ক করা হয়েছে, এবং একশো আটচল্লিশ জন স্টুডেন্ট রয়েছে এই রকম। তো এই হলো রেজাল্ট সামারি। এই পরীক্ষার মেন যে লাভ সেটা কি, যারা এই পরীক্ষা অংশগ্রহণ করবে তারা নিজের অবস্থাটা বুঝতে পারবে। আমাদের ইগো নিয়ে থাকলে হবে না, আমাকে অংশগ্রহণ করে বুঝে নিতে হবে আমি কোন জায়গায় আছি। কারণ ফাইনাল SLST পরীক্ষা হওয়ার পর তুমি কিন্তু আর স্কোপ পাবে না নিজেকে বদলানোর। অথচ ক্লাসরুমের প্রতি সপ্তাহের এই পরীক্ষায় অংশগ্রহণ করে নিজের অপরচুনিটি থাকবে নিজেকে বদলানোর, নিজের দুর্বল জায়গাটাকে আইডেন্টিফাই করে সেই জায়গাটাকে সবল জায়গায় কনভার্ট করার। তাই জন্য যারা ক্লাসরুমে রয়েছে, ক্লাসরুমের হাজার স্টুডেন্ট, হাজার চোদ্দ জন এখন রয়েছে টোটাল এক হাজার চোদ্দ জন স্টুডেন্ট, এদের সবাইকে বলবো পরীক্ষা অংশগ্রহণ করার জন্য। যদিও চারশো নব্বই জন পরীক্ষা অংশগ্রহণ করেছো, আর যারা বাদবাকি ফিফটি পার্সেন্ট তারা ভীষণ দুর্বল জায়গায় আছো বলে আমার মনে হয়, তাই জন্য পরীক্ষা অংশগ্রহণ করার সাহস পাওনি। কিন্তু যদি দু মাস পর পরীক্ষা হয়, তোমার তো পরীক্ষা দিতে যেতে হবে, তাই জন্য এই অপরচুনিটিগুলোকে হাতছাড়া করবে না। মাথায় রাখবে ওয়েস্ট বেঙ্গলের সবচেয়ে বড় স্যাম্পেল কালেকশন রয়েছে আমাদের কাছে। ওয়েস্ট বেঙ্গলের একদম পাহাড় থেকে সমুদ্র, এদিকে মালভূমি থেকে গাঙ্গেয় সমভূমি, সর্বত্র সমস্ত জায়গার ক্যান্ডিডেট নিয়েই আমাদের Geotutorial Classroom। তাই একটা মেজর স্যাম্পেল, আর সেই স্যাম্পেলকে নিয়ে যদি আমরা এইরকমভাবে প্রজেক্টেড ওয়ার্ক করি, তাতে করে আমাদের সামনে যে তথ্য উঠে আসবে, আমরাই যেমনটা প্রেডিকশন করব সেই পথেই কিন্তু আগামীতে SLST পরীক্ষার যে কাট অফ মার্কস, যে সেফ সিকিওর জোন, সেই সব কিছু আমরা সুন্দরভাবে প্রেডিক্ট করতে পারবো। তাই জন্য সবাই কেয়ারফুলি নিজেরা অংশগ্রহণ। এবার আমরা আজকের এই ভিডিওতে কয়েকটি প্রশ্ন, যেহেতু এই পরীক্ষাটার প্যাটার্নই ছিল সিম্পল কোশ্চেন পেপার, তাই কয়েকটি প্রশ্ন আজকের এই ভিডিওতে তুলে ধরছি।
গ্রহণ করুন।
প্রথম প্রশ্ন ছিল, the great rift valley কোন পাত সীমানা বরাবর অবস্থিত বা গঠিত? বেসিক্যালি এটি ডাইভার্জেন্ট বা প্রতিসারী পাত সীমানা বরাবর তৈরি হয়েছে। পরের প্রশ্ন ছিল, বোরিক অ্যাসিডের আধিক্যযুক্ত ফিউমারোল নিচের কি নামে পরিচিত? আমরা জানি সালফাতারা, মাফিতিস, সাফিওনি রয়েছে। সালফাতারা যদি সালফার ডাইঅক্সাইড বেরোয়, মাফিতিস মানে যদি প্রচুর কার্বন ডাইঅক্সাইড বেরোয়, আর সাফিওনি মানে যদি প্রচুর বোরিক অ্যাসিড বেরোয়। নেক্সট তিনের প্রশ্ন, বায়ুর কোন প্রকার ক্ষয় প্রক্রিয়ার মাধ্যমে শিলাগাত্রে মৌচাকের ন্যায় গর্ত সৃষ্টি হয়? আমরা জানি পলিশিং হলে পুরো শিলা মানে মসৃণ হয়ে যায়, গ্রভিং হতে পারে, গর্ত টাইপের, ফেস্টিং তৈরি হতে পারে, ফেস্টিং ফেস, অ্যান্ড পিটিং হতে পারে, পিটিংয়ের মাধ্যমে গর্ত তৈরি হবে শিলাগাত্রের মধ্যে। ওকে, নেক্সট পরের প্রশ্ন, দক্ষিণ আমেরিকা পাত ও আন্টার্কটিকা পাতের মাঝে কোন মাঝারি পাত অবস্থিত? দক্ষিণ আমেরিকা পাত এবং আন্টার্কটিকা পাতের মাঝে রয়েছে স্কোশিয়া পাত। ওকে, পরের প্রশ্ন, এবং এগুলো সব যেহেতু আমাদের এটা সেন্সিটিভ পরীক্ষা, তাই জন্য সমস্ত ডেসক্রিপশন বা এক্সপ্লেনেশন সেগুলো দিয়ে দেওয়া আছে, সেগুলো সবাই পরীক্ষা দেওয়ার পর নিজেরা দেখে নিতে পারবে, ঠিক আছে। নেক্সট পাঁচের প্রশ্ন, ভূতাত্ত্বিকভাবে বিভিন্ন সময়ক্রমে গঠিত আলাদা আলাদা পার্বত্য অঞ্চল সমন্বিত হয়ে যে একক পর্বত অঞ্চল গঠিত হয় তাকে কি বলে? তাকে মাউন্টেন চেইন বলে। আমরা সবাইকে সাজেস্ট করব, ক্লাসরুমে ইতিমধ্যেই এর ওপর ক্লাস আছে, mountain chain, mountain system, mountain range, mountain ridge, এই বিষয়গুলো বুঝে নেওয়ার জন্য, কারণ এগুলো খুব গুরুত্বপূর্ণ part. Mountain range, mountain ridge, mountain chain, mountain system, cordillera, সব মাউন্টেন গ্রুপ। নেক্সট, পেডিপ্লেনেশন ধারণা নিচের কোন ভূমিরূপবিদ দিয়েছেন? অবশ্যই এলসি কিং দিয়েছে দিয়েছেন। ভীষণ গুরুত্বপূর্ণ একটি জায়গা, এখান থেকে প্রশ্ন আসার জায়গা থাকে মূলত এই normal cycle operation and associate যা কিছু আছে। নেক্সট সাতের প্রশ্ন, সলিফ্ল্যাকশন শব্দটি নিচের কোন ভূমিরূপ বিজ্ঞানী প্রথম ব্যবহার করেছেন? জে জি অ্যান্ডারসন প্রথম ব্যবহার করেছেন এই বিশেষ শব্দটি সলিফ্ল্যাকশন। সলিফ্ল্যাকশন কনসেপ্টটা কি সেটাও আসলে পরীক্ষা আসতে পারে। আটের প্রশ্ন, নিচের কোনটি সঠিক জোন নয়? এখানে বলছে ভারত মহাসাগর সুন্দা খাত, অবশ্যই সঠিক কথা। আটলান্টিক মহাসাগর পুয়ের্তো রিকো খাত, সঠিক। প্রশান্ত মারিয়ানা খাত, এটাও সঠিক। আটলান্টিক মহাসাগর আলবার্টস মালভূমি কোনোভাবেই সঠিক নয়। নেক্সট, পরে ক্ষারকীয় শিলা নিচের কোনটি? এর মধ্যে পেরিডোটাইট হলো অতি ক্ষারকীয়, পেরিডোটাইট অতি ক্ষারকীয়।
নেক্সট পরের প্রশ্ন দশ, কালাহারি মরুভূমি সংলগ্ন কোন স্রোতের প্রভাব স্পষ্ট? দেখো, কালাহারি মরুভূমি সংলগ্ন অঞ্চলে বেসিক্যালি যে স্রোতের প্রচুর ভূমিকা রয়েছে কালাহারি মরুভূমি বিল্ড আপের ক্ষেত্রে, সেটা হলো বেঙ্গুয়েলা কারেন্ট, এটাই সঠিক। নেক্সট পরের প্রশ্ন এগারো, একমান স্পাইরাল ধারণার প্রধান চালিকা শক্তি নিচের কোনটি? মনে রাখবে কোরিওলিস ফোর্স হলো মূল চালিকা শক্তি। বারোর প্রশ্ন, ক্যারোলাইন বেসিন কোন মহাসাগরে অবস্থিত? ক্যারোলাইন বেসিন প্রশান্ত মহাসাগরে রয়েছে ক্যারোলাইন বেসিন, এবং এগুলো সব ডিটেলস ডিসক্রিপশন ডেসক্রিপশন কিন্তু দেয়া আছে, ঠিক আছে। নেক্সট তেরোর প্রশ্ন, সমুদ্রের অবস্থানগত বন্টন সংক্রান্ত নিচের কোন জোটটি সঠিক নয়? এর মধ্যে বলা হয়েছে টেরিটোরিয়াল সি বারো নটিক্যাল মাইল, সঠিক কথা। কন্টিজিয়াস জোন এটি কিন্তু চব্বিশ নটিক্যাল মাইল হবে, ছাব্বিশ নয়। আর ইইজেড দুশো নটিক্যাল মাইল, আর ইইজেড এর full form exclusive economic zone, সবকটা সঠিক থাকলেও কেবলমাত্র ওটা সঠিক নয়। চোদ্দোর প্রশ্ন, সমুদ্রের সমগভীরতাযুক্ত অঞ্চলগুলোকে যে কাল্পনিক রেখা দ্বারা যুক্ত করা হয় তাকে কি বলে? তাকে বলে আইসোবাত। এবং পনেরো নাম্বার প্রশ্ন, বায়ুমণ্ডলের বর্ণ নীল হওয়ার পেছনে মূল কোন প্রক্রিয়া কার্যকর হয়? আমরা স্ক্যাটারিং প্রসেস জানি, কিন্তু সেই স্ক্যাটারিং প্রসেসের মধ্যে আবার র্যালে স্ক্যাটারিং হলো বায়ুমণ্ডল নীল হওয়ার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ, ঠিক আছে। তো এই পনেরোটি প্রশ্নই আমরা আজকের এই ক্লাসে তুলে ধরলাম। বাদবাকি তো আমাদের পরীক্ষা চলছে মূল ক্লাসরুমে, প্রথম পনেরোটি তুলে ধরা হলো এবং যারা আমাদের ক্লাসরুমে রয়েছে এবং এখনও পরীক্ষায় অংশগ্রহণ করনি তাদের জন্য পরবর্তীতে স্কোপ দেওয়া হবে, এই পরীক্ষা ওপেন করব, যেহেতু এটা ফাইনালাইজড একটা প্রিপারেশনের জায়গা আমাদের, তাই জন্য আমরা পরে সুযোগ দেব, কিন্তু কোন সময় দেব সেটা সুনিশ্চিত নয়। যেহেতু আমাদের মূল লক্ষ্য যেটা এই বিশেষ লক্ষ্য চিহ্ন দেয়া যে পরীক্ষাগুলো হবে সেটা পনেরো দিন পর পর একটি করে, সেটা স্যাট পরীক্ষা বা স্পেশাল অ্যাচিভমেন্ট টেস্টের মতো হবে, অর্থাৎ আটচল্লিশ ঘন্টার মধ্যে পরীক্ষা দিতে হবে, যাতে করে আমরা একটা মেজর স্যাম্পেল নিয়ে কাজ করতে পারি। তাই জন্য সবার মানে বিষয়টার প্রতি মনোযোগী হওয়া এবং সিরিয়াস হওয়ার জন্য এই লিমিটেড টাইম দেওয়া হয়েছে। যারা দিতে পারোনি, বাদ বাকি প্রায় ফিফটি পার্সেন্ট দিতে পারোনি, তাদের জন্য স্কোপ দেওয়া হবে, কিন্তু অনেক পরে সেটা, ঠিক আছে। যেহেতু আমাদের এটা একটা খুব সেন্সিটিভ এবং ইম্পর্ট্যান্ট একটা পরীক্ষা হিসেবে আমরা এটাকে ডিসাইড করেছি। বাদবাকি প্রতি সপ্তাহে যে Demo slst যেখানে এই বিশেষ চিহ্নটা থাকবে না, সেগুলো তুমি যে কোনো সময় পরবর্তীতে দিতে পারো, কিন্তু স্পেশাল চিহ্ন সমন্বিত এই পরীক্ষা পনেরো দিন পর পর একটি করে হবে এবং সেটার মুখ্য উদ্দেশ্য স্যাট পরীক্ষা। এবং এই পরীক্ষার ক্ষেত্রে একদম স্পেসিফিকভাবে আমাদের এই রকম লিস্ট প্রকাশিত হবে, যাতে করে প্রত্যেকে নিজের অবস্থা সম্পর্কে সচেতন হতে পারে। অর্থাৎ তিন চারটে লিস্ট রয়েছে, green list, yellow list, orange list এবং রেড লিস্ট, যাতে করে প্রত্যেকে নিজের অবস্থা সম্পর্কে সচেতন হতে পারে। দিনের শেষে এই প্রস্তুতি আত্মসন্তুষ্টির জন্য নয়, সফল হওয়ার জন্য। তাই লুকিয়ে চুরিয়ে প্রস্তুতি নিয়ে কোনো লাভ নেই। কেউ যদি ভাবে আমি পরীক্ষা দেব, সবাই দেখে যাবে আমার পারফরমেন্স, এটা ভুল ভাবনা, কারণ দিনের শেষে ফাইনাল SLST যখন হবে তখনও তো সবাই জানবে তুমি পাশ করেছো কি করোনি। তাই এইভাবে ভাবার দরকার নেই। সবাই নিজের হান্ড্রেড পার্সেন্ট দিয়ে সৎ সাহস নিয়ে পরীক্ষায় অংশগ্রহণ করবে, যাতে তোমার নিজের ইমপ্রুভমেন্টের কিছু স্কোপ থাকে তোমার আগামীতে। কারণ আমাদের এই পরীক্ষায় আমরা এখানে লিখেই দিয়েছি, this is not a conclusion, এটা কোনো কনক্লুশন নয়, but also better opportunities for improvement yourself, অর্থাৎ এটা নিজের ইমপ্রুভমেন্টের একটা ভালো অপরচুনিটি। তো যাই হোক, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর যারা আমাদের ক্লাসরুমে এনরোল করতে চায়, অনেকেই যোগাযোগ করে বা অনেকেই হয়তো ফর্ম ফিল আপ করেছে কিন্তু আমরা যোগাযোগ করতে পারিনি তার সাথে, তাদের সবাইকে বলে রাখবো যে আমাদের ক্লাসরুমে এনরোল হতে হলে eight two five zero nine four one five one five এই নাম্বারে সরাসরি হোয়াটসঅ্যাপ বা ফোন করে যোগাযোগ করে নিতে হবে আমাদের যারা রয়েছে তাদের সাথে, এবং তারপরেই নিজের অ্যাডমিশন কনফার্ম করতে হবে। তো আজকের এই ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে। টাটা।